একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বজরা নদীর পাড়ে বসে বাতাস উপভোগ করছিলেন এবং আল্লাহ তাআলার জিকির করছিলেন। ঠিক সেই সময় তার একজন মরিদ দৌড়ে তার কাছে আসে এবং পীরকে সালাম জানিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞেস করলেন, কেন, তোমার কি হয়েছে? তোমার উপর এমন কি মুসিবতের পাহাড় এসে পড়েছে? জবাবে মরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমি শেষ হয়ে গিয়েছি। হুজুর গো, আমার একটি কন্যা আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে আমার ঘরে রেখে পড়ালেখা করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজে বাহিরে যেতে দেইনি। আমি আমার কন্যার নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই ঘরের বাহিরে যেত না। কিন্তু আজকে যখন সে একটা কাজে বাড়ির উঠোনে গিয়েছিল, তারপরে সে উঠোন থেকে আর ঘরে ফিরে আসেনি। আমার উঠোনের চারপাশে দেওয়াল রয়েছে, আর সেগুলো এতটাই উঁচু ছিল যে ওই দেওয়াল টপকে সে বাহিরে যেতে পারবে না। তারপরেও আমি নিজেকে সান্ত্বনা দিতে আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আমার আত্মীয় স্বজনদের কাছেও আমি খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই, আমি আমার কন্যাকে জীবিত অবস্থায় ফিরে পেতে চাই। তখন বড়পীর তার কথা শুনে বলল, তুমি শান্ত হয়ে বসো। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার দুই চক্ষু বন্ধ করে দেনে বসলেন। অতঃপর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, জীবিত অবস্থায় ফিরে পাবে এবং পুরো ইজ্জতের সহিত ফিরে পাবে। মুর্শিদের মুখে এই কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হলো। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ কেঁপে উঠল এবং সে বলে উঠল, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল, সেখানে তো দিনের বেলায় মানুষ যেতে ভয় পায়। জবাবে বড় পীর বললেন, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি সেই জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভিতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে, সেই বাড়িগুলির মধ্যে প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটাও অতিক্রম করে যাবে। অতঃপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে, সেখানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে দেবে। এরপর তোমার চারপাশে একটি বৃত্ত এঁকে নেবে। এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার চারপাশ দিয়ে জিনদের আনাগোনা শুরু হয়ে যাবে, আর সেই জিনেরা ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তারা সেই বৃত্তকে অতিক্রম করে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বৃত্তের কাছে এগুতেই তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। তখন তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে করে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড় সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে। কিন্তু সেই সব কাজ করতে পারলেও তোমার আঁকা বৃত্তকে সে অতিক্রম করতে পারবে না। এরপর শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলবে, আর বলবে, আমি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুরিদ, আর তিনি আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন। আমি আমার কন্যাকে আজকে ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় ইজ্জতের সাথে ফেরত চাই। আর মনে রেখো, যদি আমার কন্যার সাথে খারাপ কিছু ঘটে তাহলে তোমরা বড় পীরের হাত থেকে কেউ রেহাই পাবে না। অতঃপর বড় পীরের মুরিদ বড় পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এরপর সে হাঁটতে হাঁটতে অনেক পথ অতিক্রম করার পর বড় পীরের বলে দেওয়া সেই বাড়িগুলোর কাছে আসলো। অতঃপর প্রথম বাড়িটি অতিক্রম করলো, এরপর দ্বিতীয় বাড়িটিও অতিক্রম করে অবশেষে নির্ধারিত স্থানে এসে উপস্থিত হলো। এরপর বড় পীরের মুরিদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কথা মতো সূরা ফাতিহা পাঠ করে তার চারপাশে একটি বৃত্ত আঁকলো। অতঃপর কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ানক ভয়ানক কিছু জিন এসে উপস্থিত হলো, যারা ছিল অনেক শক্তিশালী। তারা যখন সেই মুরিদের কাছে আক্রমণ করার জন্য আসতে চায় তখন বৃত্তকে স্পর্শ করতেই তারা ছিটকে পড়ে যায়। যখন এই জিনদের সবাই সেখানে পরাস্ত হয় তখন সেইখানে আগমন ঘটে তাদের শাহেনশাহ জিনের। শাহেনশাহ জিন তার পুরো শক্তি নিয়ে সেইখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে বড় পীরের মুরিদের উপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু যখনই শাহেনশাহ জিন সেই বৃত্ত স্পর্শ করে তখনই আর সামনে এগোতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড় পীর আব্দুল কাদের জিলানীর মুরিদকে জিজ্ঞেস করলো, হে মানব সন্তান, তুমি কে, কোথা থেকে এসেছো? তখন বড় পীরের মুরিদ তার সম্পূর্ণ ঘটনা খুলে বলল। সে আরো বলল, আমি বড় পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা বাড়ির উঠোনে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে। কোনো এক জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই, জীবিত অবস্থায় ফেরত চাই এবং পুরো ইজ্জতের সহিত ফেরত চাই। যখন জিনের শাহেনশাহ বড় পীরের নাম শুনল তখন সে ভয়ে কাঁপতে লাগলো।
এরপর সে সমস্ত জিনদের দলকে ডাকলো। তখন সারা দেশের জিন সেখানে এসে উপস্থিত হলো। অতঃপর শাহেনশাহ সমস্ত জিনদের উদ্দেশ্যে বলতে লাগলো, হে জিন জাতি, শোনো, তোমরা সকলেই শোনো, এই ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে একটি জিন তাকে তুলে নিয়ে এসেছে। তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, সারা দুনিয়ায় তন্ন তন্ন করে খুঁজে যেখানে থেকেই পারো এই মেয়েকে ফিরিয়ে নিয়ে আসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গেছে তাকেও সাথে ধরে নিয়ে আসবে। এরপর জিনের বাদশাহ সবাইকে এই কথাও বলে দেয়, এই জিনেরা খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা এই কন্যাটিকে খুঁজে পাওনি। মনে রেখো, এই কন্যা যদি আমাদের জিনদের কারো কাছে না থাকতো তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই কখনোই তার মুরিদকে আমাদের নিকট পাঠাতেন না। শাহেনশাহ জিনের কথা শোনা মাত্রই সমস্ত জিনেরা কন্যাটিকে খুঁজতে বেরিয়ে পড়ল। তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির গভীরে, জঙ্গলে, মরুভূমি, সমস্ত জায়গায় কন্যাটিকে খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পর তারা মুরিদের কন্যা এবং সে জিন মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছিল সেই জিনকে খুঁজে পেল। এরপর তাদেরকে শাহেনশাহ জিনের নিকট হাজির করা হলো। এরপর যে জিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুরিদের কন্যাটিকে তুলে নিয়ে গিয়েছিল সেই জিন বলল, হে শাহেনশাহ, বেয়াদবি মাফ করবেন, এই কন্যাটিকে আমিই তুলে নিয়ে গিয়েছিলাম। তখন শাহেনশাহ জিন উত্তরে বলল, হে কমবখত, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর বুকটা একটুও কাঁপলো না? জবাবে সেই জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটা সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির উঠোনে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করে দিয়েছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি আগে পিছে চিন্তা না করেই তাকে তুলে আনতে বাধ্য হই। তখন শাহেনশাহ জিন বলল, তুই তো পুরো জিনের কাউমকেই বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি। এখানে যদি আজ বড়পীর নিজেই চলে আসতো তবে পুরো জিনের কাউমকেই এই দুনিয়ায় টিকে থাকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠালো। অতঃপর জল্লাদ জিন সেখানে উপস্থিত হলো। এরপর শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল, এই বেয়াদবটা বড়পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা এক্ষুনি শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর এই কন্যাকে তার বাবার হাতে সসম্মানে তুলে দাও। এরপর শাহেনশাহ জিন বড়পীর রহিমাহুল্লাহর মুরিদকে বলল, এই নাও তোমার কন্যাকে সহি সালামতে তোমার কাছে ফিরিয়ে দিলাম। তুমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের নিকট আমার সালাম পৌঁছে দিও। আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সাথেই তোমার নিকট ফিরিয়ে দিয়েছি। এই কথাগুলো বলে শাহেনশাহ জিন সেখান থেকে চলে যাচ্ছিল। তখন বড় পীরের মুরিদ বলে উঠল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বলো। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড় পীর রহিমাহুল্লাহকে মান্য করো? এই কথা শোনা মাত্রই শাহেনশাহ জিন বলল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ শুধু মানুষের শিক্ষক নয়, তিনি আমাদেরও হাকিম। সুবহানাল্লাহ। একবার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বজরা নদীর পাড় ধরে হাঁটছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন এক বুড়ি নদীর তীরে বসে কান্না করছে। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বুড়িকে জিজ্ঞাসা করলেন, ও বুড়িমা, আপনি কেন কান্না করছেন? বুড়ি বলল, বৎস, আমার কান্নার কারণ তোমার কাছে বলে লাভ কি? আজ একদিন তো আমি কান্না করছি না, বারো বছর ধরে এই নদীর তীরে বসে প্রতিদিনই কান্না করে চলেছি। বারো বছরের মধ্যে কেউ তো আমাকে জিজ্ঞাসা করলো না আমার কান্নার কারণ কি। আজ তুমি হঠাৎ করে কারণ জিজ্ঞাসা করলে, আমি তোমার কাছে আমার কান্নার কারণ খুলে বলতে চাই না, কেননা তা বলে তো কোনো লাভ হবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, বুড়িমা, তুমি আমার কাছে কারণটি খুলে বলতে পারো, হতেও তো পারে আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাকে কোনো উপকার প্রদান করবেন। তখন বুড়িমা বলল, বৎস শুনো তাহলে, আজ থেকে বারো বছর পূর্বে আমার একমাত্র সন্তান এই নদী পার হয়ে বিবাহ করতে যায়। বিবাহ শেষ করে যখন আমার পুত্রবধূ এবং বরযাত্রী সহকারে সে নদী পার হয়ে আসছিল, এমন সময় নদীতে ঝড় তুফান শুরু হলো। সেই ঝড় তুফানের কবলে পড়ে আমার ছেলে, আমার ছেলের বউ এবং সকল বরযাত্রীরা এই নদীতে ডুবে মারা যায়। তারপর থেকে আজ পর্যন্ত বারো বছর অতিবাহিত হয়ে গেল। আমার ছেলের দুঃখে কষ্টে প্রতিদিনই আমি এই নদীর তীরে বসে কান্না করি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, ও বুড়িমা, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে তোমার ছেলে, ছেলের বউ এবং বরযাত্রীদের সহ ফিরিয়ে দেয় তাহলে কি খুশি হবে? বুড়ি তখন বলল, বৎস, তুমি এ কেমন কথা বলছো? আজ থেকে বারো বছর পূর্বে যারা বিলীন হয়ে গিয়েছে, না জানি তাদের শরীরের হাড় মাংস কোথায় বিচ্ছিন্ন হয়ে গেছে, কে কোন মাছের পেটে চলে গেছে, আবার কিভাবে তারা দুনিয়াতে জীবিত হবে? এমন অসম্ভব কাজ কি কোনোদিন সংগঠিত হয়েছে?
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, ও বুড়িমা, আল্লাহ তার পৃথিবীতে পারেন না এমন কোনো কাজ নেই। তিনি চাইলে সমুদ্রকে মরুভূমি এবং মরুভূমিকে সমুদ্রে পরিণত করতে পারেন। আর তোমার মৃত ছেলে ও পুত্রবধূকে তিনি কেন জীবিত করতে পারবে না? এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বলতে লাগলেন, হে রাব্বুল আলামিন, এই বুড়িমার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীরা আজ থেকে বারো বছর পূর্বে এই নদীর গর্ভে ডুবে বিলীন হয়ে গেছে। হে রহমানুর রহিম, তোমার দরবারে আমার ফরিয়াদ, তুমি তার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীদেরকে আবার ফিরিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের এই ফরিয়াদ শুনে বললেন, ও আব্দুল কাদের, তুমি এ কেমন ফরিয়াদ করছো? আজ থেকে বারো বছর পূর্বে যারা মারা গিয়েছে তাদের শরীরের কত অংশ কত মাছে ভক্ষণ করে ফেলেছে এবং তারা গলে পচে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হয়ে গেছে। বারো বছর পূর্বে যারা মারা গিয়েছে সেই মানুষগুলোকে একমাত্র পরকালেই জীবিত করা সম্ভব। দুনিয়াতে যদি এখন তাদেরকে জীবিত করা হয়, এটা তো দুনিয়ার নিজামের খেলাফ হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, হে রব্বুল আলামিন, এই পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বনি আদমের জন্ম হয়েছে এবং তাদের মৃত্যু হয়েছে। লক্ষ লক্ষ বছর পর কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের দিন তুমি লক্ষ লক্ষ বনি আদমের সেই বিক্ষিপ্ত দেহগুলোকে যদি একত্রে করতে পারো, তাহলে আজ থেকে মাত্র বারো বছর পূর্বে কয়েকজন মানুষের বিক্ষিপ্ত দেহকে কেন একত্রিত করতে পারবে না? হে রহমানুর রাহিম, তোমার কাছে অসম্ভব বলে কিছুই নেই। তুমি যদি চাও তাহলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারো, আর এটা তো তোমার কাছে একটা সামান্য ব্যাপার মাত্র। তখন আল্লাহ রব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে বললেন, ও আব্দুল কাদের, আর কিছু বলতে হবে না। আমি এক্ষুনি বুড়ির ছেলে এবং তার পুত্রবধূ সহকারে যারা এই নদীতে বিলীন হয়ে গিয়েছিল তাদের সকলকে জীবিত করে ফিরিয়ে দিচ্ছি। এরপর দেখা গেল সেই বুড়ির সন্তান, তার পুত্রবধূ এবং বরযাত্রীরা যারা আজ থেকে বারো বছর পূর্বে জ্বরের কবলে পড়ে এই নদীর গর্ভে ডুবে মারা গিয়েছিল, নৌকা সহ তারা আবার ভেসে উঠল এবং সেই নৌকাটি নদীর তীরে এসে ঠেকলো। আল্লাহর কি কুদরত, বারো বছর পূর্বে যারা যেই পোশাকে নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছিল, আবার তারা সেই পোশাকেই নদীর পাড়ে এসে দাঁড়ালো। এই দৃশ্য দেখে বুড়ি সহ সকলেই খুবই আশ্চর্যান্বিত হয়ে গেল।
এরপর বুড়ি অত্যন্ত খুশি হয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে গিয়ে বললেন, হুজুর, আমি মার বারো বছরের হাহাকার করা কলিজা আজকে আপনি ঠান্ডা করে দিয়েছেন। আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনার মঙ্গল করেন। এই বলে বুড়িমা তার পুত্র এবং পুত্রবধূ এবং সবাইকে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের আরও কেরামতি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।